শ্যামনগর উপজেলায় নয়, সমগ্র বাংলাদেশের সনাতন ধর্মের ভাই বোনেরা তারা বিভিন্ন দলের শাসন দেখেছে, এবার জামাত ইসলামের ন্যায় শাসন দেখতে চায়। তারা জামাত উপস্থিতি, আমি শ্যামনগর উপজেলার সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা। আজকের এই বিশাল কর্মী জনসভায় আমার প্রাণপ্রিয় জামাত ইসলামের কর্মী ভাইরা, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ অতিথি হিসেবে আছেন মহাদ্দেশ আব্দুল খালেক সাহেব, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, এবং অধ্যাপক শহীদুল ইসলাম মুকুল, জেলা আমির সাতক্ষীরা, এবং শ্যামনগর থানার নয়নের মণি, শ্যামনগর থানার রূপকার, শ্যামনগর থানার কান্ডারি, গণমানুষের নয়নের মণি, জামাত ইসলামের রূপকার, বারবার নির্বাচিত এমপি মহোদয় গাজী নজরুল ইসলাম। এবং এই মঞ্চে সভাপতিত্ব করছেন এই শ্যামনগর থানার মানুষ গড়ার কারিগর মাওলানা আব্দুর রহমান সাহেব, জেলা আমির শ্যামনগর সাতক্ষীরা। এবং এই মঞ্চে উপবেশন করছেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে জামাতের কর্মীবৃন্দ, রোকনবৃন্দ এবং ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় জামাতের কর্মী ভাইরা, ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় জামাতের কর্মী ভাইরা, আমি এক সময় মনে করতাম যে জামাত এক নায়কতন্ত্র দল, জামাত ইসলাম মনে হয় পক্ষপাতিত্ব দল, কিন্তু আমি নিজে প্রত্যক্ষ আমার ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় মাওলানা ফারুক হোসেন সাহেব, তিনি আমাকে চোখে দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। তিনি প্রমাণ করিয়ে দিয়েছেন যে জামাত ইসলাম কোনো পক্ষপাতিত্ব দল নয়। জামাত ইসলাম সবার জন্য। তিনি যখন চেয়ারম্যান ছিলেন, তার আপন ভাগ্নি জামাই আমার বিরুদ্ধে জমি জায়গার বিষয় তার কাছে বিচার দেয়। সেই বিচারে জমি জায়গার কাগজপত্র পর্যালোচনা করে তিনি আমার পক্ষে রায় দেন। বলুন, এটা জামাতের সুবিচার নয়? জামাতের সু আইন নয়? চিন্তা করে দেখুন, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, সর্বধর্মের মানুষ নিরাপত্তায় থাকবে। কারণ জামাত ইসলাম একটি ধার্মিক দল। আমি নিজেও ধর্ম করি, সেই কারণে আমি ধার্মিক দলের পক্ষে এই 12 বছর ধরে আছি। আপনারাও থাকবেন। আপনারাও শুধু ইসলামকে ক্ষমতায় বসাতে চায়। আমার মতো হাজার হাজার সনাতন ধর্মের মানুষরা এই সৎ ব্যক্তিত্বকে বসাতে চায়। আপনারাও সবাই জামাত ইসলামের সাথে থাকবেন, জামাত ইসলামকে জয়যুক্ত করবেন। জামাত ইসলাম জিন্দাবাদ। আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান মহোদয় ফারুক সাহেবের জন্য সবাই দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।